আমার একটা ফ্রেন্ড বন্ধু, সে আজকে একটা কথা আমার সাথে শেয়ার করছে এই কথাটা, আমরা যারা প্রবাসে আছি তাদের কিছু সমস্যা, রোগ, দেখা হইলে বালামন্দ জিগাইব, দেখা হইলে ফ্যামিলির কথা জিগাইব, কেমন চলতেছে, খাওয়া দাওয়া সব কিছু, এতটুকু ঠিক আছে। কিন্তু আরেকটা সমস্যা হয়েছে, দেখা হইলে বেতন কত, কারো বেতন কম কারো বেশি, তো এখন এটা একটা বিব্রত হয়ে যায়। দ্বিতীয়ত, বাড়িতে কবে যাবেন? কারে ভাই ছুটিতে কি কেউ সহায়, ছুটিতে আইসি মাত্র এক সপ্তাহ হয়েছে, এক মাস হয়েছে, আবার বাড়িতে যাওয়ার চিন্তা তো আর কে লেগে, আমার এখন আবার বাগানের চিন্তা কে লেগে, আইসি কিছুদিন থাহি, আর কেউ ইচ্ছা করে থাহে প্রবাসে, কষ্ট করতেছি কে লেগা, ফ্যামিলির লেগা, সবার টাকার জন্য, সব অনেক কিছু সমস্যার কারণে। তো এই দুটা জিনিস জিজ্ঞাসা করলে মানুষ একটু বিব্রত হয়। একটা হয়েছে বেতন কত, আরেকটা হয়েছে বাড়িতে কবে যাবা। এই দুটা জিনিস কাউরে জিজ্ঞেস করেন না, কারণ আমার বন্ধু তাই বলছে। তো এই দুটো আসলে বিব্রত লাগে, তা আমার কাছে তাই মনে হইতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।